নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আমি এখন খুব সকাল সকালই উঠে পড়ি, 6টা মানেই আমার কাছে সকাল। সকালবেলা উঠে গীতাটা পাঠ করি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাসি বিছানা তুলে বাসি জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে, গীতার শ্লোকগুলো না তুমি যত পড়বে, যত প্র্যাকটিস করবে, তত কিন্তু তোমার উচ্চারণগুলো শুদ্ধ হবে। একই শ্লোক ধরো আমি এক সপ্তাহ পরে যখন প্র্যাকটিস করতে করতে আবার অডিও পাঠাচ্ছি, তখন আমি যখন নিজের কানেই শুনছি তখন কিন্তু আমার নিজের কাছেই ভালো লাগছে, যেখানে দেখছি ভুল নেই ধরতে গেলে। চাটা খেয়ে এই ঘরে এসে ঝটপট ঘরটা ঝাড় দিয়ে ঘরটাকে মুছে দিলাম। পুজোটা ওর বাবাই দিল, ঠাকুরের বাসন মেজে ফুল তুলে পুজোটা দিল। বিট খোসা ছাড়িয়ে নিলাম, বিট ভাজা করবো। আর মিলেট তো হয়ে গেছে, ওর বাবাই করেছে। ইঁচড়টা আজ 4-5 দিন হয়ে গেছে, কাকু জোর করেই আমাকে দিয়েছিলেন যে কাকুর কাছ থেকে সবজি নেই, কেউ খোসা ছাড়িয়ে ইঁচড় আনতে বলেছিল, এবার সে আর নেয়নি, এবার আমাকেই জোর করে নিতে হয়েছিল, নিতে বলেছিলেন আর কি। এবার করা হচ্ছিল না, তা আজকে ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর ইঁচড় দুদিন খেয়েছি চিংড়ি মাছ ছাড়া, এবার ওই চিংড়ি মাছের ভরসাতেই ইঁচড় দুটো রেখেছিলাম যে চিংড়ি মাছ ছাড়া আর কি করতে ইচ্ছা করছিল না। দেখো মিলেটটা ওপাশে হয়ে গেছে, গাজর টমেটো দিয়ে, আর এই পাশে বিটটার মধ্যে আর আলু দিলাম না, মটরশুঁটি দিয়ে ভাজা করে নিচ্ছি। এখন প্রত্যেক দিন সকালে বেশিরভাগ দিনই হয় শাক থাকে বা এরকম বিট ভাজা থাকে। তারপর ওর বাবাকে বিট ভাজা দিয়ে মিলেট দিয়ে ঠান্ডা করতে দিলাম। এই গরমকালে হয়ে যায় সমস্যা, শীতকালে না দেওয়ার কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যায়, আর গরমকালে সে দুখানা ফ্যান চালিয়েও যেন ঠান্ডা হতে চায় না, তো ওই ফ্যান চালিয়েই ঠান্ডা করতে দিলাম। দিয়ে দুটো বেদানা ছিল একেবারে শুকিয়ে গেছিলো অনেক দিন আনা, তা বেদানা দুটো কেটে দিয়ে দিলাম। এরপর দেখো মাছআলাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম চিংড়ি মাছ আছে কি না, তো ওই দাদা বলেছিলেন হ্যাঁ আছে, সবই বিক্রি হয়ে গেছে, আমার জন্যে 250 না 300 গ্রাম কতটা যেন বললেন।
মানে 100 টাকার, আমার জন্যেই অতটুকু রেখেছিলেন, আর আজকে ছাড়িয়ে দেয়নি। ইঁচড়টা দেখো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম, ভেতরটা একদম ঠিক আছে, শুধু মানে ওপর দিকে শুকিয়ে গেছিলো বলে খানিকটা করে বাদ দিয়েছি, নিচটাও একটু করে বাদ দিয়েছি, নাহলে ইঁচড়টা ভালো আছে। আর আজকে দেখো মাছআলা দাদা আমাকে বোকা বানিয়েছেন, আমাকে বললেন যে বৌদি এগুলো একদম টাটকা চিংড়ি, খোসা ছাড়ানো যাবে না, টাটকা চিংড়ির গায়ে খোসা আটকে থাকে। অথচ দেখো আমি কিন্তু ছাড়াতে পারছি, মানে ওই ছাড়াতে গেলে সময় লাগবে, উনি ছাড়িয়ে দেন, কিন্তু আজকে এইভাবেই আমাকে বোকা বানিয়ে চিংড়ি মাছটা দিয়ে চলে গেলেন। এবার এই মাছ আমাকে বাছতে হবে এখন। তারপর এর আগের দিন যখন ঘোষপাড়া থেকে মাছ আনতে গেছিলাম, ইলিশ নিয়েছিলাম আর বাটা মাছ নিয়েছিলাম। আমার না বাটা মাছ খুব ভালো লাগে, বাটা মাছের ঝোল যে এত ভালো লাগে। আর ওখান থেকেই, ওগুলো তো সব গঙ্গার মাছ, ওখান থেকেই আমি বাটা মাছ একদিন কিনেছিলাম। সত্যি বিশ্বাস করো এত স্বাদ ছিল মাছটার, যে কারণে বাটা মাছ দেখলাম একদম টাটকা কটা বাটা মাছও নিয়েছিলাম। আর ফ্রিজে তো ইলিশ মাছও আছে এখন, আজকে আর ইলিশ মাছ করবো না, কালকে রান্নার একটা মাছ ছেলের জন্য রেখে দিয়েছি। এবার চিংড়ি মাছটা কাটতে গিয়ে খানিকটা হাতও কেটে গেল, ওই খোসাটা ছাড়িয়ে মাথাটা আর কি বটি দিয়ে কেটে ফেলি। এরপর চিংড়ি মাছ বাছতে তো অনেক সময় লাগলো, মাছটাকে বেছে নুন হলুদ দিয়ে আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ যদি ভালো হয় না, এই রকম তুমি তেলে দিলে তেল থেকে ভেজে তুলতে পারবে, বাকি তেলটা থেকে যাবে। আর চিংড়ি মাছ যদি খারাপ হয় তাহলে কি হয় বলো তো, তেলে দেওয়ার সাথে সাথে না তেলটা পুরো টেনে নেবে, আর কেমন যেন সেই সার্ফ জলে দিলে যেমন গ্যাজা গ্যাজা হয় সেরকম হয়। কিন্তু মাছটা ভালো, আমি ভেবেছিলাম বোধহয় মাছটা ভালো না, কারণ বাড়ির ওপরে ওই ভালো চিংড়ি মানে গঙ্গার চিংড়ি কিন্তু পাওয়া যায় না, কিন্তু সত্যি মাছটা ভালো ছিল। ইঁচড়ের মশলাটা কষানোর সময় আমি বাটা মাছের আঁশগুলো বাছছিলাম ছুরি দিয়ে। এইবার তখনই মশলাটা গেছিলো ধরে, যে কারণে না কালারটা একটু কালচে হয়ে গেছে, মানে মশলাটা তলায় ধরে গেছিলো, আমি খেয়াল করিনি, জোরটাও একটু বেশি ছিল। তো যাই হোক, অল্পই ধরেছিল, ওই কালারটা একটু কালচে কালচে হয়ে গেছিলো। তারপর মানে ইঁচড়টার মশলা কষিয়ে যেমনভাবে করে মাংসর মতন, লাস্টে একটুখানি ঘি গরম মশলা দিলাম, আর চিংড়ি মাছ ভাজা তো দিলামই। ইঁচড় চিংড়িটা হয়ে গেলে বাটা মাছটা ভেজে পাতলা করে ঝোল করব। এটাকে আমরা ঝাল বলি, বাটা বলো চারাপোনা বলো, এইসব মাছের না এরকম ঝাল খেতে ভালো লাগে। আর সত্যি বলছি আমার মানে বড় রুই, বড় কাতলা, মানে বড় মাছ আমার খেতে ভালো লাগে না, আমার ছোট মাছ খেতে ভীষণ ভালো লাগে।
রান্নাবান্না কমপ্লিট। আর যেদিন হয় না চারিদিক থেকে হয়। কালকে আমি আবার দেখো এই যে বিউলির ডাল ভিজিয়েছিলাম, আজকে দই বড়া করব বলে। এবার ওই চিংড়ি মাছ বাছতে গিয়েও সময় লাগলো, রান্না করতে তো সময় লাগেই। সকালে দেখো কতগুলো কাটাকাটি থাকে। এই যে এক পিস মাছ ছেলের জন্য রেখেছিলাম, ইলিশ মাছ, সেটা ছেলেকে দেবো। আজকে তো ছেলের পরীক্ষা নেই। এঁচোড় চিংড়ি আর বাটা মাছ, ব্যাস যথেষ্ট। আবার এখনও সকালের বিট ভাজাও খানিকটা আছে। এরপর আমি রেডি হয়ে নিলাম, আমি একটুখানি পার্লারে যাব। সামনেই না এই রবিবারে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, মানে আমাদের ফ্ল্যাটেই একটা বাচ্চার, ওরা এখানে থাকে না, ওরা থাকে বিদেশে, কিন্তু এসে আর কি অন্নপ্রাশন হবে। আর যেহেতু ফ্ল্যাটের সব দায়িত্ব আমার কাছে, তো মানে আমাকে মাঝে মাঝে ফোন করে, যার বাচ্চার জন্মদিন আর কি, জুই আমার থেকে ছোটো, ও মাঝে মাঝেই ফোন করে, ফ্ল্যাটের খবর নেয়। ওরও ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে। এবার ও এসে বারবার করে বলে গেছে যে মিঠুদি যাবে কিন্তু। এবং ওরা যখন ছুটিতে আসে, ভারতে আসে, তখন আমার ফ্ল্যাটে একবার আসে, দেখা করে যায় আমার সঙ্গে। এবার বারবার বলে গেছে, তো যাবই। এবার যে কারণে অনেক দিন পার্লারে যাই না, একটুখানি আইব্রোটা তুলতে যাব। ছেলের ঘরে চাদরটা চেঞ্জ করে দিলাম, আজকে আর কাচলাম না, কারণ অনেকগুলো জামা কাপড় আছে। আমারই যদি 4টে নাইটি থাকে না, মনে হয় যেন মেশিনটা ভরে গেছে। তা চাদরটা আজকে দিলাম না, অন্য অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোই দিলাম। আর আজকে সকাল থেকে না রোদ নেই, কেমন যেন একটা মনমরা মনমরা ওয়েদার আর কি। বর্ষাকালে বর্ষা ভাল লাগে, কিন্তু এই যে অসময়ের না দেখবে কেমন একটা নিম্নচাপের মতন হলে কেমন একটা লাগে। তা আমি যখন বেরোচ্ছিলাম তারপরেই দেখলাম বেশ রোদের চিকচিকে আছে, মানে রোদ উঠছে। তা আমি ছাতা নিয়েই বেরিয়েছি, বেরিয়ে দেখলাম হ্যাঁ রোদ উঠে গেছে। আর পাতা দেখো কল্যাণীতে, মানে পাতা পড়ে কল্যাণী শহরটা একেবারে ডুবে যাচ্ছে পাতায়। পার্লারে চলে আসলাম আমাদের একদম ঘরের কাছে। ওর হাতের কাজ খুব ভালো রুমা। এবার আইব্রো করতেই গেছিলাম, তা এবার যেহেতু অনেক দিন ম্যাসাজ নয়, যে ক্লিন আপ বলে না, ক্লিনজিং আর স্ক্রাবিং, ওইটাই করলাম। মানে ওরাও চাপাচাপি করে যে অনেক দিন করনি করো, সত্যি কথা একটু ক্লিন আপ করলে ভালো হয়, মুখটা পরিষ্কার হয়ে যায়। আমার আসলে আলসেমির জন্যেই আমি করি না। তারপর ফাঁকা ছিল বলে, রান্নাবাড়িও হয়ে গেছিলো বলে একটু ক্লিন আপ করে আইব্রোটা করে চলে আসলাম। বাড়ি এসেই দেখি আমার সামনে সবজিওয়ালা কাকু দাঁড়িয়ে আছে। ওই যে বলে গেছি কাকু শাকটা দিয়ে যাবেন যাওয়ার সময়। এইবার কাকু এসে প্যাক প্যাক করছে, জামা কাপড় মেলা, উনি আর বুঝতে পারছে না যে আমি নেই।
এবার আমি এসে তারপর ঝটপট করে সবজি নিলাম, শাক নিলাম। এখন না সব অল্প অল্প নিচ্ছি, পচে যায় জানো তো, কুমড়োটা কেমন নষ্ট হয়ে যায়। সেদিনকে গাজর বিট মিলে 1.5 কিলো নিয়েছিলাম, সব কটা গাজর নষ্ট হয়ে গেছিলো। তা ওই জন্যে গাজর এখন দুটো নিলাম। কাকুও বললো হ্যাঁ গাজরটা খারাপ ছিল, নষ্ট হয়ে গেছিলো। ওই অল্প করে উচ্ছে নিলাম, পটল নিলাম, কুমড়ো নিলাম, লাল শাক, আর দরকার ছিল আলু। আমার ঘরে না মানে আলুটা একটু ভর্তি ভর্তি থাকলে না আমার খুব আনন্দ হয় সবজির মধ্যে, অন্য সবজি কিছু থাকুক না থাকুক, আলু থাকলেই মনে হয় যেন সব সবজি আছে। এরপর দেখো পার্সেল আসলো, আমি কিন্তু জানি এর মধ্যে কি আছে, কিন্তু হঠাৎ করে না ওই ছেঁড়া কাঁথায় লাখ টাকার স্বপ্ন দেখার মতন হঠাৎ করে যেন বক্সটা দেখলেই মনে হলো, youtube এ দেখি সবাই সিলভার প্লে বাটনটা এরকম করে নিয়ে আসে। তোমরা হয়তো বলবে ছেঁড়া কাঁথায় লাখ টাকার স্বপ্ন দেখছো, আমি নিজেও বলছি, কিন্তু বিশ্বাস করো বক্সটা দেখে না প্রথমে আমি কিন্তু জানি এর মধ্যে কি আছে, কি এসছে, কিন্তু হঠাৎ করেই না ওরকম যেন মনে হলো। আমার হাজব্যান্ড যখন ফোন করে বলছে পার্সেল এসছে যাও, আমি ওই যখনই বক্সটা ওরকম দিল হাতে, এসছে গীতা, কিন্তু মনে হচ্ছিল যেন সিলভার প্লে বাটনের মতন, সবাই youtube এ দেখায় ওরকম হয়। আমার গীতার অনলাইন ক্লাসটা হয় রাতে, রাত 10টা থেকে 10:40 অবধি। তখন না গীতার শ্লোকগুলো ওনারা যখন বলেন, বলতে হয়, প্রত্যেককে বলতে হয় অনলাইন তো। এবার আমি না বলতে গিয়ে খুব অসুবিধা হয়, চোখে পুরো ঝাপসা দেখি কাছ থেকে। তাই এই গীতার বাংলা হরফের বইটাকে ওর বাবাকে বলেছিলাম অর্ডার করতে, ওটাই আসলো। আরও সকালে দুটো পার্সেল এসেছিলো। লোকে দেখবে বউগুলো ঘরে হাবিজাবি জিনিস কেনে, আর আমার বরটা হাবিজাবি জিনিস কেনে, মানে আমাকে কিন্তু জানায়ও না। ওই দেখো কতগুলো বেল্ট নিয়েছে, এইটা নিয়েছে ওই হাত পায়ের জোরের জন্যে। ও কিন্তু করবে না, আমি তো আলসেমির চোটে করবোই না, ও দু একদিন করে আর কিন্তু করবে না, ওই কোথায় পড়ে থাকবে ঘরের কোনায়। দেখো ঘরে গীতা রাখা তো ভালোই, কিন্তু এই বাংলা গীতাটা নেওয়া হলো এই আমার পড়ার সুবিধার জন্যেই। মানে এইটা নিয়ে যখন প্র্যাকটিস করব না তখন কিন্তু আমার মোবাইলটা দেখতে হবে না, বা অনলাইনে যখন রাত্রে ক্লাস হবে তখন এই বইটা নিয়ে বসেই আমি কিন্তু ক্লাসটা করতে পারবো, মানে আমার চোখের উপর চাপটা একটু কম পড়বে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।